আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছুদিন আগে সবাই মিলে আমরা একসাথে ঘুরতে গিয়েছিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি রেডি হয়ে আমরা রওনা দিয়েছিলাম। তখন খুব সম্ভবত 8টা বাজবে। তো আজকে আমরা যাব নারায়ণগঞ্জে অবস্থিত একটি রিসর্ট এবং অ্যামিউজমেন্ট পার্ক, নাম সুবর্ণগ্রাম। কিন্তু রিসর্টটার নাম আগে অনেক শুনেছিলাম, কিন্তু কখনো যাওয়া হয়নি, আজকে ফার্স্ট টাইম। তো আমরা যাচ্ছিলাম এবং গান শুনছিলাম। তো আমরা রিসর্টে যেয়ে পৌঁছে গিয়েছি এবং যেহেতু আমরা সকালের ব্রেকফাস্ট করিনি, তাই আমরা ব্রেকফাস্ট সবাই গাড়িতেই করেছিলাম। তো ব্রেকফাস্টের আয়োজন আমার ছোটো ননাস করে নিয়ে আসছিল বাসা থেকে। তো উনি বাসা থেকে চিকেন ফ্রাই করে নিয়ে আসছিল এবং এই রুটিটা কিনে নিয়ে আসছিল। তো আমরা বার্গারের মতো করে ওইটা খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা নেমে তখন আমরা ব্রেকফাস্ট গাড়িতেই করে আমরা সেখান থেকে নেমে আমরা টিকিট কাউন্টারের সামনে যেয়ে সবার জন্য টিকিট নিচ্ছিল আমার হাজব্যান্ড। বড়দের টিকিট ছিল 300 টাকা এবং ছোটদের টিকিট 200 টাকা, সাথে একটা করে রাইড ফ্রি ছিল দুটার সাথেই, এবং 10 ইয়ার্স বাচ্চাদের, 10 ইয়ার্স থেকে ছোট বাচ্চাদের জন্য ফ্রি ছিল। তো আমরা রিসর্টের টিকিট চেক করে আমরা এন্ট্রি নিচ্ছিলাম ভিতরে। তো ওইটাতে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস, মানে সিঁড়ি দিয়ে উঠে তারপর আরেকটা সিঁড়ি দিয়ে নামতে হবে, আরও অনেকক্ষণ কিছুক্ষণ হাঁটতে হয়েছিল। তো আমরা চলে আসছি পার্কটার ভিতরে। পার্কটা অনেক সুন্দর ছিল এবং সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রাইডস ছিল, যদিও একটুখানি রিস্কি ছিল আর অনেকগুলো রাইড অনেক ভয়ঙ্করও ছিল।
আমরা এই রাইডটায় উঠেছিলাম। তো এখানে যে পুরোটা রিসর্ট দেখার জন্য আমরা ফার্স্টে একটা কার ভাড়া নেই। সো এই কারে উঠে আমরা পুরোটা রিসর্ট দেখব। প্রথমে যে অল্প সময়ের মধ্যে আমরা গাড়ি দিয়ে পুরোটা রিসর্ট দেখে নিয়েছিলাম। রিসর্টটা অনেক বড় ছিল। এরপর রিসর্ট দেখা শেষ হওয়ার পর আমরা টিকিট কাউন্টারে চলে আসছিলাম সুইমিং পুলের। তো আমরা এখানে আমাদের সবার ব্যাগ, পার্স, যে যা কিছু নিয়ে আসছে এক্সট্রা সব কিছু এখানে রেখে তো আমরা এটার ভিতরে এন্ট্রি নিচ্ছিলাম। এখানে দুটো সুইমিং পুল ছিল, একটা ছিল উপরে এবং আরেকটা ছিল নিচে। উপরে যে সুইমিং পুলটা ছিল সেটা ছিল বাচ্চাদের এবং সেই সুইমিং পুলের পানিটা অনেক বেশি ঠান্ডা ছিল। আর এই সুইমিং পুলটা বড়দের ছিল। আর এই সুইমিং পুলটার পানিটা অনেকটা গরম ছিল, কারণ তখন সেদিন অনেক গরম পড়েছিল এবং তখন একদম ভরা দুপুর যেহেতু, তখন সম্ভবত 12টা বাজবে। তো আমরা সবাই প্রথমে যেই এই বাচ্চাদের সুইমিং পুলে অনেকক্ষণ ভিজেছি, যেহেতু এই সুইমিং পুলটা অনেক ঠান্ডা ছিল। এরপর আমরা এই সুইমিং পুলে আসছি, কিন্তু সুইমিং পুলের পানিটা একটুখানি গরম ছিল। তারপর আমরা অনেক এনজয় করছিলাম এবং দুলাভাই সাঁতার শেখাচ্ছিল। তারপর আমরা একবার এটা থেকে কিছুক্ষণ ভিজে আমরা আবার উপরে ঠান্ডা ঠান্ডা সুইমিং পুলে গিয়েছিলাম। তো সেখানে আমরা কিছুক্ষণ ভিজেছি।
এবং আমি সুইমিং পুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সুইমিং পুলের পাশে একটা এই লেকটা ছিল এবং অনেক অ্যাট্রাকটিভ লাগছিল দেখতে। দূর থেকে দেখে মনে হচ্ছিল যে সুইমিং পুল এবং লেক দুইটা একসাথে মিশে গিয়েছে, কিন্তু সুইমিং পুলটা একটুখানি উপরে ছিল এবং লেকটা নিচে ছিল এবং অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তো আমরা ওখানে অনেকক্ষণ সময় ভিজেছিলাম এবং তখন দুপুর হয়ে গিয়েছিল এবং সবাই অনেক হাংরি হয়ে গেছিলো, সবার অনেক ক্ষুধা লেগেছিল। তো তাই দেখে আমরা খাওয়ার জন্য যাচ্ছিলাম এবং কারোর শরীরে শক্তি ছিল না রিয়েলি। তো খাবারের যে জায়গাটা সেখানে আমাদের যেতে হয়েছে এবং এটা একটুখানি দূরে ছিল সুইমিং পুলটা থেকে। তো অনেকখানি হেঁটে আমরা অবশেষে চলে আসছি আমাদের খাবারের জায়গায়। এমনি সুবর্ণগ্রাম সুন্দর আছে, আপনারা চাইলে অবশ্যই যেতে পারেন। যদিও সেদিন একটু গরম ছিল, তাই দেখে আমরা খুব একটা এনজয় করতে পারিনি, আবার এনজয় করেছি অনেক। তো আমরা ওখানে যেয়ে একটা জায়গা খুঁজে সেখানে লাঞ্চ করার জন্য বসে গেছি এবং খাবারের জন্য অপেক্ষা করছিলাম। অবশেষে খাবার নিয়ে আসছে। আর সবাই এত পরিমাণে ক্ষুধা লেগেছিল সবার, তো সবাই আমরা খাইতেছিলাম। খাবারটার টেস্টটা মোটামুটি ভালোই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ওটার আরেকটা জায়গায় গিয়েছিলাম ঘোরার জন্য। সো ওখানে নেমে আমরা কিছু দূর হেঁটে আমরা চলে আসছিলাম এখানে। তো সুবর্ণগ্রামে কিন্তু একটি সুবিশাল লেকও আছে এবং এখানে স্পিড বোটেরও ব্যবস্থা রয়েছে। তো এখন আমরা সবাই স্পিড বোটে উঠে পুরো লেকটা এক্সপ্লোর করব। লেকে কিন্তু পানি নাকি অনেক কম ছিল, আসলেই কম ছিল এবং লেকটা অনেক সুন্দর ছিল। যারা সুবর্ণগ্রামে যাবেন অবশ্যই এই বোটে করে এক্সপ্লোর করবেন, অনেক ভালো লাগবে। আর যেহেতু তখন একটুখানি বিকেল বিকেলই হয়ে গিয়েছিল, তো ঘুরতে ভালোই লাগছিল। তো মাঝে মাঝে যিনি চালাচ্ছিলেন উনি বোটটাকে একবার এ পাশ একবার ও পাশ করছিলেন। ভয় লাগছিল, সাথে অনেক ভালোও লাগছিল অবশ্যই।
তো আমরা বোট রাইড এনজয় করছিলাম এবং ন্যাচারাল একটা পরিবেশ অনেক এনজয় করছিলাম, ন্যাচারাল এনভায়রনমেন্ট। তো বোট রাইড শেষ করে আমরা এবার সাফারি পার্ক জোনে চলে আসছিলাম এবং এখানে হেঁটে হেঁটে দেখছিলাম। আমরা একটা গাড়ি নিয়ে সেই গাড়িতে করে এখন সাফারি পার্কটাও এক্সপ্লোর করব। তো আমরা সবাই গাড়িতে করে উঠে এক এক করে যে যার জায়গায় বসে গিয়েছিলাম। আর এখন যেহেতু গাড়ি স্টার্ট হবে তাই আমরা ওয়েট করছিলাম যে আমাদের গাড়িটা কবে সাফারি পার্কে যাবে এবং আমরা এটার ভিতরে থাকা অ্যানিমেলসগুলো দেখতে পারবো। তো আমরা যাচ্ছিলাম। আর সেদিন প্রচুর গরম ছিল, প্রচুর রোদ ছিল। তো অবশেষে আমরা চলে আসছি সাফারি পার্কের ভিতর। ফার্স্টে যেই দেখি এখানে অনেকগুলো সুন্দর সুন্দর হাঁস ছিল, তো আমরা হাঁসগুলো দেখছিলাম। আর হরিণও ছিল অনেক। এবং এ পাশে উট পাখি ছিল। কোনটা রেখে কোনটা দেখবো, কারণ এক পাশে উট পাখি, এক পাশে হরিণ। আবার এখানে অনেকগুলা ঘোড়াও ছিল, প্লাস অনেক বড় আকৃতির গরুগুলোও ছিল। তো একটু একটু করে আমাদের গাড়িটা ভিতরে যাচ্ছিল এবং আমরা অনেক সুন্দর সুন্দর উট পাখি দেখছিলাম। এই যে এখানেও একটা উট পাখি আছে, এখন উট পাখিগুলো কাছে আসবে একটুখানি। অনেক সুন্দর লাগছিল, কিন্তু অনেক ভয়ও লাগছিল, কারণ ওরা এত পরিমাণে লম্বা, একদম ধরতে গেলে গাড়ির বরাবরই। গাড়ি চলে যাচ্ছিল, তাই দেখে উট পাখিটা একটু রাগ করছিল। এই উট পাখিটা একদম ক্লোজ ছিল গাড়ির, আর তাকিয়ে তাকিয়ে দেখছিল।
তো আমরা সাফারি পার্কটা এক্সপ্লোর করছিলাম এবং অনেক এনজয় করছিলাম এবং ঠিক তখনই আমার ফোনের চার্জও শেষ হয়ে যাচ্ছিল প্রায়। তো আমরা এখানে হরিণ দেখছিলাম এবং দেখতে দেখতে ভিডিও করতে করতে আমার ফোনের চার্জ সব শেষ হয়ে ফোন অফ হয়ে গিয়েছিল। তো অবশ্যই আমার কাছে সুবর্ণগ্রাম রিসর্টটা অনেক ভালো লেগেছে, আপনারা চাইলে আসতে পারেন। এটার কস্ট হচ্ছে গিয়ে 300 টাকা করে এবং বিভিন্ন প্যাকেজ ও ফ্যাসিলিটিস তো আছেই। তো আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, তাই আমি আমার হাজব্যান্ডের ফোন দিয়ে ভিডিও করছিলাম এবং অনেক গরম লাগছিল, তাই দেখে আমরা সবাই আইসক্রিম খাচ্ছিলাম। এবং সন্ধ্যার বেলা আসার সময় এই রাইডটাতে আমরা উঠছিলাম। এটা একটুখানি ভয়ঙ্কর ছিল, কিন্তু আদার্স যে রাইডগুলো ছিল ওগুলো থেকে ভালোই ছিল। আদার্স রাইডগুলো আরও যেগুলো ছিল ওগুলো অনেক।